আজ আমি কোকোনাট রাইস Cake তৈরি করে দেখাবো। সফট, স্পঞ্জি, তেল ঘি কিছুই লাগবে না। ওভেন ছাড়া গ্যাসের চুলাতেই কম উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন। খেতেও অসাধারণ টেস্ট, হেলদি এবং গ্লুটেন ফ্রি Cake সবার ভীষণ পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি। আপনাদের ঘরে যদি চালের গুঁড়ো না থাকে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু চালটা গুঁড়ো করে নিতে পারেন। 1/3 কাপ পরিমাণে টক দই দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে দই আর চালের গুঁড়ো মিশিয়ে নেব। দই যদি বেশি টক হয় সেই ক্ষেত্রে আপনারা 1/3 কাপ দেবেন, আর না হলে 1 কাপ দই দেওয়া যাবে। ব্যাটার তৈরি করার জন্য এখানে 1 কাপ জল নিয়েছি। আর জলটা কিন্তু একবারে বেশি দেবেন না, অল্প অল্প করে দিয়েই কিন্তু ব্যাটার তৈরি করতে হবে। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এর মধ্যে আমি আরেকটু জল দেব, কারণ চালের গুঁড়ো কিন্তু একটু জলটা বেশিই টানে, তার জন্য দেখুন পুরো 1 কাপ জলটাই লেগে গেল। এখানে দেখুন একটা হাতা দিয়ে আমি খুব ভালোভাবে চালের গুঁড়োটাকে ফেটিয়ে নিচ্ছি। দেখুন আর ভীষণ স্মুথ হয়েছে, আর কনসিস্টেন্সি ঠিক এরকমই থাকবে, কারণ চিনি দিলে কিন্তু জলটা আরেকটু ছেড়ে যাবে। এবার আমি চিনি দিয়ে দেবো। এখানে আমি চিনির পাউডার নিয়েছি, 5 চামচ পরিমাণে দেব, যেরকম আপনারা মিষ্টি খাবেন সেই রকমই দেবেন। এখানে আমি পাউডার চিনি ইউজ করেছি, যদি আপনাদের ঘরে না থাকে সেই ক্ষেত্রে আপনারা গোটা চিনি দিয়েও করতে পারবেন। তাহলে একটু বেশি সময় চিনিটা গলানোর জন্য নাড়িয়ে নিতে হবে। এখানে দেখুন আমি চিনিটাকে খুব ভালোভাবে এই ব্যাটারের সাথে মিশিয়ে নেব। আর দেখুন অনেকটাই কিন্তু পাতলা হয়ে গেছে। এখানে দেখুন কেকের জন্য পারফেক্ট ব্যাটার আমাদের তৈরি করা হয়ে গেছে। এর মধ্যে এখন নারকেল কোড়া দিয়ে দেব। এখানে আমি 1 কাপ পরিমাণে দিচ্ছি। আপনাদের ঘরে যদি ড্রাই কোকোনাট থাকে সেটাও কিন্তু দিতে পারবেন। এবার খুব ভালোভাবে নারকেলটা ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে দেখবেন আরেকটু গাঢ় হয়ে যাবে। এর মধ্যে এখন টেস্টের জন্য বা সেন্টের জন্য দিয়ে দিলাম এলাচের পাউডার। এখানে আমি 3 থেকে 4টে এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, তারপর দিয়ে দিয়েছি। এখন এই এলাচের পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর এখানে দেখুন বন্ধুরা, নারকেল দেওয়াতে ব্যাটারটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। যারা তেল ঘি একদম পছন্দ করেন না তাদের জন্য কিন্তু ভীষণ হেলদি একটি recipe বন্ধুরা, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এই কেকটা জলের ভাপে তৈরি করব, তার জন্য দেখুন কড়াইয়ের মধ্যে 1 গ্লাস পরিমাণে জল দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে ফুটিয়ে নেব।
আজ আমি এই কেক তৈরি করব ছোট বাটিতে, তার জন্য এখানে চারটে ছোট সাইজের বাটি নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দেব। ঘিটা দিলে তাহলে কেকটা কিন্তু খুব সুন্দরভাবেই উঠে আসবে। যেহেতু আমরা ব্যাটারের মধ্যে তেল দিইনি, তার জন্য কিন্তু একটু ঘি ব্রাশ করে দিতে হবে। আপনারা চাইলে এক ফোঁটা করে তেল দিয়েও কিন্তু ব্রাশ করে নিতে পারেন, তবে ঘিটা দিলে খুব সুন্দর একটা সেন্ট আসবে। এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং সোডা। না তো কম দেবেন না বেশি দেবেন। তারপর দেখুন খুব ভালোভাবেই সোডাটা মিশিয়ে দিচ্ছি। 30 থেকে 40 সেকেন্ড ভালোভাবে একটু নাড়িয়ে দিতে হবে। এখন এই ব্যাটারটাকে ভালোভাবে নাড়িয়ে তারপর বাটিগুলোর মধ্যে দিয়ে দেব। আর বেকিং সোডা দেওয়ার জন্য কিন্তু ব্যাটারটা ভীষণ হালকা হয়েছে আর কেকটাও কিন্তু দারুণ ফুলে উঠবে। আর বাটিটা কিন্তু পুরো ভরবেন না, তাহলে কিন্তু কেকটা একদম ওপরের দিকে উঠে আসবে। এই কেকটা তৈরি করতে কিন্তু বন্ধুরা ভীষণ কম উপকরণ লাগে আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়েছে। আর কেকটা তৈরি করতেও কিন্তু খুব বেশি টাইম লাগে না। আপনারা যদি আরও ছোটো বাটিতে তৈরি করেন তাতে সময়টাও কিন্তু আরও কম লাগবে। এখানে দেখুন পুরো ব্যাটারটাই আমার একদম চারটে বাটির মধ্যে কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এবার একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে ভেতরে কোনো হাওয়া না ঢুকে থাকে। এই রকম ছোট ছোট বাটিতে তৈরি করলে একটা বাটির কেকেই দেখবেন পেট কিন্তু ভরে গেছে। এবার এর ওপর থেকে আমি অ্যালমন্ড কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাজু বা পেস্তা দিতে পারেন, কোনো অসুবিধে নেই। ওপর থেকে একটু বেশি করে দিয়ে দেব, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগবে। যারা নারকেল খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই কেকটা অসাধারণ লাগবে। কেক তৈরি করার জন্য এখানে দেখুন কড়াইয়ের জলটা কিন্তু ফুটে গেছে আর গ্যাসের ফ্লেমটাকে আমি একদম কমিয়ে রেখেছি। এবার কেকের বাটিগুলো বসিয়ে দেব, একটু আস্তে আস্তে করে বসাতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই কমিয়ে রাখবেন, না হলে হাতে কিন্তু ভাপটা লেগে যেতে পারে। দেখুন আমি খুব সাবধানে বসিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে আরেকটু অ্যালমন্ড কুচি দিয়ে দেব। একটু কম হয়েছিল তাই জন্য আরেকটু দিয়ে দিলাম। তারপর ঢেকে 20 মিনিটের জন্য ভাপে রেখে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রাখতে হবে। 20 মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঢাকনা তুলে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে কেকগুলো। এবার চেক করে নেব একটা কাঠি দিয়ে। আর কাঠি দিয়ে চেক করার সময় খেয়াল করবেন, যদি একটু নরম ভাব লেগে আসে কাঠির মধ্যে তাহলে কিন্তু আরও 5 মিনিট ভাপিয়ে নেবেন। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এখানে দেখুন বন্ধুরা কেকগুলো একদম ঠান্ডা হয়ে গেছে আর কতটা সুন্দর কালার হয়েছে দেখুন।
আপনাদেরকে এবার একটা বাটি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে আর ভীষণ স্পঞ্জি হয়েছে। এবার একটা চাকু দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এখানে দেখুন কেকটা কিন্তু এমনিতেই সাইড থেকে ছেড়ে দিয়েছে, এই জন্যই অল্প একটু ঘি দিয়ে ব্রাশ করে নিতে হয়। এখানে দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর ভীষণ সফট হয়েছে বন্ধুরা। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, কোকোনাট রাইস কেক তৈরি করা কতটা ইজি আর কত কম উপকরণ দিয়ে তৈরি করেছি। এবার আমি এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা সফট হয়েছে। দেখুন কি দারুণ হয়েছে কেকগুলো। এইভাবে অবশ্যই কিন্তু আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এই কোকোনাট রাইস কেক তৈরি করে 4-5 দিন আপনারা ফ্রিজে রেখেও খেতে পারবেন, আর একটু ঠান্ডা হলে আরও বেশি ভালো লাগবে। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারবেন। হালকা ফুলকা খিদে পেলেও কিন্তু এই কোকোনাট রাইস কেকটা তৈরি করে নেওয়া যাবে। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই ভালো লাগে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.